আগামী দিনে শিক্ষক নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছ, ত্রুটিমুক্ত হবে।
আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতি মুক্ত হবে, শিক্ষক সম্মেলনে এই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী bratya basu. দু একজনের কাজের দায় দল নেবে না, শিক্ষক নিয়োগ স্বচ্ছতার সঙ্গে হবে, আশ্বাস শিক্ষামন্ত্রীর।
শিক্ষকদের মাথা অনেক অনেকাংশের মাথা হেঁট হয়েছে, শিক্ষকদের অনেক জায়গায় অসুবিধা হয়েছে, সামাজিক অবমাননা হয়েছে, কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন, নেপোটিজমের অভিযোগ উঠেছে, দুর্নীতির অভিযোগ উঠেছে। আমি বলতে চাই, সেই জায়গাগুলোকে মাথায় রেখে এবং ভবিষ্যতে কোনো ব্যক্তিচ্যুতি যাতে পার্টির মধ্যে আর কোনো সমস্যা তৈরি না করে, সেই ব্যাপারে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এবং আমার সাংসদ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথা আমি আপনাদের বলে দিয়ে যাচ্ছি, আগামী দিনে শিক্ষক নিয়োগ সম্পূর্ণ স্বচ্ছ, ত্রুটিমুক্ত হবে।
শিক্ষক সম্মেলনে আর কি কি মন্তব্য করেন শিক্ষামন্ত্রী জানবো, এই নিয়ে কথা বলে সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি শ্রেয়সী গঙ্গোপাধ্যায়। শ্রেয়সী, আর কি কি বলেন শিক্ষামন্ত্রী?
দেখো, তোমাকে যেটা জানিয়ে রাখি যে কার্যত নিয়োগ দুর্নীতির বিষয় সামনে আসার পরে এই প্রথম তৃণমূলের শিক্ষক সেলের কোনো সম্মেলন হলো এবং কার্যত লোকসভা ভোটের প্রাক্কালে এই সম্মেলনে বিয়াল্লিশটি আসনে যাতে তৃণমূল কর্মীদের জেতানো হয় সেই বিষয়ে আহ্বান জানান শিক্ষামন্ত্রী। এবং এই সম্মেলনেই বক্তব্য রাখার সময় তিনি বলেন যে দু একজনের কাজের জন্য কার্যত শিক্ষকদের মাথা হেঁট হয়ে গিয়েছে, কিন্তু সেক্ষেত্রে তাদেরকে আবার ফিরতে হবে, সমাজের প্রত্যেক স্তরে বার্তা নিয়ে যেতে হবে যে দু একজনের এই কাজের যে দায়, সেই দায় কখনোই দল নেবে না। এমনকি তিনি বলেন যে মুখ্যমন্ত্রী তিনি নিজেও এই বিষয়টা, এগুলো যে হচ্ছে তিনি জানতেন না, এবং সেই জায়গা থেকে তিনি বলেন যে এক্ষেত্রে সমাজের প্রত্যেক মানুষের কাছে এই বার্তা পৌঁছে দিতে হবে যে আগামী দিনে যে শিক্ষক নিয়োগ হবে সেই শিক্ষক নিয়োগ সার্বিকভাবে দুর্নীতি মুক্ত হবে, স্বচ্ছতার সঙ্গে হবে।
শ্রেয়সী, আমাদের সঙ্গে থাকো। আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতি মুক্ত হবে, শিক্ষক সম্মেলনে এই মন্তব্য করেছেন শিক্ষামন্ত্রী bratya basu. দু একজনের কাজের দায় দল নেবে না, শিক্ষক নিয়োগ স্বচ্ছতার সঙ্গে হবে, আশ্বাস শিক্ষামন্ত্রীর। আর শ্রেয়সী, এই প্রসঙ্গে কি বলেন শিক্ষামন্ত্রী? দু একজনের কাজের দায় দল নেবে না।
একেবারে তিনি এই প্রসঙ্গে বলতে গিয়ে তিনি যেটা বলেন যে এক্ষেত্রে দু একজন যা যা করেছে তার জন্য এক্ষেত্রে সংবাদ মাধ্যমে সেটা চর্চার বিষয় হয়েছে এবং সেটা সঙ্গতভাবেই সেটা চর্চার বিষয় হয়েছে। এবং তিনি বলেন যে যদিও মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই বিষয়টা তিনি জানতেন না, এবং তার পাশাপাশি কিন্তু তিনি এটাও বলেন যে এক্ষেত্রে দু একজন যা কাজ করেছে তার দায় কিন্তু দলও কোনোভাবে নেবে না, যদিও তাদের কাজের জন্য শিক্ষকদের মাথা হেঁট হয়ে গেছে, কিন্তু সেক্ষেত্রে সেই দু একজনের কাজের দায় দল নেবে না।
শ্রেয়সী, একটু আমাদের সঙ্গে থাকো, আমরা আবারও তোমার সঙ্গে কথা বলবো।
এবং এই
এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্য। শমীক দা, শিক্ষামন্ত্রী bratya basu ইতিমধ্যেই বলেছেন আগামী দিনে শিক্ষক নিয়োগ দুর্নীতি মুক্ত হবে, সঙ্গে বলেছেন দু একজনের ঘটনার দায় দল নেবে না। কি বলবেন আপনি প্রতিক্রিয়ায়?
দল নেবে না মানে দল নিতে বাধ্য, সরকার একটা বহমানতা, গোটা ক্যাবিনেট নিতে বাধ্য। ফিরহাদ হাকিম বলে দিয়েছেন এটা কারোর একার দায় নয়, পার্থরা যদি ভুল করে থাকে আমাদের সম্পূর্ণ দলের ক্যাবিনেটের দায়িত্ব। আর এই দুর্নীতি পার্থ চ্যাটার্জির পক্ষে করা সম্ভব ছিল নাকি? পাহাড় থেকে সাগর পর্যন্ত তৃণমূল একটা প্রাতিষ্ঠানিক লুট দেখিয়েছে মানুষকে। আর পার্থ চ্যাটার্জি, সুবীরেশ ভট্টাচার্য, মানিক ভট্টাচার্য এরাই দুর্নীতি করলো, আর বাদ বাকি কোনো জায়গা থেকে তালিকা আসেনি। এই যে কুন্তল ধরা পড়ছে, কার এজেন্ট? প্রসন্ন ধরা পড়ছে, শুধু কি পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে যোগাযোগ? গোটা তৃণমূল দল যুক্ত। দল নেবে কি না নেবে সেটা তো তদন্তকারী সংস্থা বুঝিয়ে দেবে সেই সময়ে।
ধন্যবাদ শমীক দা। কথা বললাম রাজ্য বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের সঙ্গে। শ্রেয়সী, তোমাকেও ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।